বাবা ভাঙ্গার নাম শুনেছেন কখনো? হ্যাঁ, বাবা ভাঙ্গার নাম শুনেছেন এমন মানুষের সংখ্যাই পৃথিবীতে বেশি। শোনেননি মুষ্টিমেয় কয়েকজন হয়তোবা। শুনেছেন কখনো বা টিভির পর্দায়, কখনো বা আপনারা দেখেছেন এই চলচ্চিত্রের মধ্য দিয়ে বাবা ভাঙাকে নিয়ে সিনেমা তৈরি হয়েছে, কখনো বা দেখেছেন আপনারা বাবা ভাঙাকে এই ফেসবুক বা ইউটিউবের যুগে মোবাইল স্ক্রল করতে করতে। আজকের এই 2026 সালে দাঁড়িয়ে কেন বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন সোশ্যাল মিডিয়া বাবা ভাঙাকে নিয়ে ভিডিও করছে, কথা বলছে কেন? বাবা ভাঙার প্রত্যেকটা ভবিষ্যৎবাণী কি সম্পূর্ণভাবে মিলে গেছে, না মেলেনি? বাবা ভাঙার ভক্তগণ সারা পৃথিবীতে ছড়িয়ে আছে, পৃথিবীর প্রত্যেকটি কোনায় কোনায়। তিনি এতটাই দূরদৃষ্টি সম্পূর্ণ, কিন্তু জানেন আপনি তার দুটি চোখ ছিল অন্ধ, তিনি সম্পূর্ণ দৃষ্টিহীন ছিলেন, তিনি কোনো কিছু দেখতেই পেতেন না। তারপরেও গোটা পৃথিবীকে তিনি কিভাবে দেখতেন, তার প্রত্যেকটা ভবিষ্যৎবাণী কিভাবে অক্ষরে অক্ষরে পৃথিবীর কোনায় কোনায় ছড়িয়ে গেছে, পৌঁছে গেছে। বাবা ভাঙার ভবিষ্যৎবাণী যেগুলো আজও পৃথিবীতে অত্যন্ত প্রাসঙ্গিক, তার কথায় এখনও পর্যন্ত ঘটে চলেছে পৃথিবীতে অসংখ্য ঘটনা। সেই সমস্ত বিষয় নিয়েই আজকের এই এপিসোড। আজকে আপনাদের সামনে তুলে ধরব বাবা ভাঙার ভবিষ্যৎবাণী যেগুলো পূর্বে ঘটেছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরব। কি ঘটতে চলেছে তার দেখানো পথে 2026-এ সেগুলোও আপনাদের সামনে তুলে ধরব। আরও আপনাদের সামনে বলবো 2026-এর পরে কি ঘটবে। সমস্ত ভিডিওটা দেখুন সম্পূর্ণ পর্যন্ত। সম্পূর্ণ দেখলেই আপনারা বুঝতে পারবেন দৃষ্টিসং যার দুই চোখে ছিল না, দৃষ্টিহীন একটা মানুষ কিভাবে সারা পৃথিবীকে দেখতে পেতেন। এই বাবা ভাঙা কিন্তু পুরুষ নয়। অনেকে এই বাবা ভাঙার নাম শুনে ভাববেন তিনি পুরুষ মানুষ, কিন্তু তিনি ছিলেন একজন নারী। এই নারী জন্মগ্রহণ করেছিলেন বুলগেরিয়ার একটি পোড় খাওয়া পড়ন্ত পিছিয়ে পড়া গ্রামে। সেই পিছিয়ে পড়া গ্রামে তার অতীত বিশাল একটা জার্নি। সেই জার্নিতে আমরা আপনাদের সামনে বলতে চাইছি খুব ছোট্ট করে, কেননা ভিডিওটা আমি লম্বা করতে চাইছি না। তিনি জন্মের সময় স্বাভাবিক ছেলে মেয়েদের চাইতে প্রিম্যাচিওর হয়েছিলেন এবং স্বাভাবিকভাবেই একটু বড় হওয়ার পরে স্বাভাবিক মানুষের মতো হয়েছেন। মাত্র 11 বছর বয়সে একটি ঘূর্ণিঝড়ের মধ্যে পড়ে তিনি সম্পূর্ণ দৃষ্টিশক্তি হারান। অর্থাৎ আমরা একটা জিনিস বুঝতে পারছি, আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, যখন এই বাবা ভাঙ্গা জন্মগ্রহণ করেছেন তিনি চোখ ছিলে দেখতে পেতেন, তার হাত মুখ পা সব কিছুই ছিল, কিন্তু একটি হঠাৎ প্রাকৃতিক বিপর্যয়ে পড়ে তার দুই চোখ হারায় এবং দৃষ্টি শক্তি হারায়। আপনারা বলবেন যে বাবা ভাঙ্গা কি এখনও জীবিত আছে? না, প্রায় 4 দশক হতে চলল তিনি এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। তার জন্ম হয়েছিল 1911 সালে। এই 11 সালে জন্মানোর পর মাত্র এই 12 বছর বয়সে তার দুই চক্ষু যখন হারায়, 11-12 বছর বয়সে, পরবর্তীতে তিনি পড়াশোনা করেছিলেন ব্লাইন্ড স্কুলে। পড়াশোনা করার পরে তিনি সেই সময়তে রান্নার কাজ এবং কিছু ঘরোয়া কাজকর্ম শিখেছিলেন। যেহেতু ব্লাইন্ড যাদের, তাদের এগুলোই শেখানো হয়, আপনারা জানেন, যারা এই সমস্ত ব্লাইন্ড স্টুডেন্ট বা ব্লাইন্ড মানুষ সম্পর্কে একটু নাড়াচাড়া যারা করেন তারা অবশ্যই আপনারা জানেন। আপনাদের সামনে তুলে ধরব তার পূর্বে যে সমস্ত ভবিষ্যৎবাণীগুলো করেছিলেন সেই সমস্ত ভবিষ্যৎবাণীগুলো কী কী ছিল। তিনি বলেছিলেন যুক্তরাষ্ট্রে 9/11 হামলা হবে, অর্থাৎ 9 মাস 2011 সালে হামলা হয়েছিল যুক্তরাষ্ট্রে। তিনি বলেছিলেন টুইন টাওয়ারে দুটি পাখি এসে ধাক্কা মারবে এবং টুইন টাওয়ার ভেঙে যাবে। অর্থাৎ আমরা দেখেছি টুইন টাওয়ার কীভাবে প্লেন ক্র্যাশের মধ্য দিয়ে ভাঙা হয়েছিল। এর ফলে যুক্তরাষ্ট্রের যে রাডার সিস্টেম, তার যে বিরাট পাওয়ার, সেটা পৃথিবীর বুকে প্রশ্নচিহ্ন রেখে দেয়। এই ভবিষ্যৎবাণীটিও করেছিলেন এই বাবা ভাঙ্গা। বাবা ভাঙ্গা আরও বলেছিলেন যে প্রিন্সেস ডায়নার মৃত্যু হবে, এবং যখন বলেছিলেন যে সালে, সেই সালেই এই ডায়নার মৃত্যু হয়েছিল। তিনি সেই সময় বলেছিলেন, তিনি জীবিত অবস্থায় বলেছিলেন যে চীন দেশ হবে বিশ্বে সবচাইতে শক্তিশালী দেশ অদূর ভবিষ্যতে। আমরা এই 2026 সালেই দেখতে পাচ্ছি চীন সবচাইতে ইকোনমির দিক থেকে সবচাইতে বেশি শক্তিশালী পারমাণবিক বোমা থেকে শুরু করে স্যাটেলাইট থেকে শুরু করে সমস্ত দিক থেকে চীন সবাইকে পিছনে ফেলে রেখে দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তিনি বলেছিলেন 2000 সালে তিনি বলেছিলেন যে সাবমেরিন দুর্ঘটনার কবলে পড়বে রুশ। অলরেডি 2000 সালে আমরা দেখেছি সাবমেরিন দুর্ঘটনার কবলে পড়েছিল এই রুশ। আমরা তার ভবিষ্যৎবাণীর মধ্যে শুনেছিলাম, তিনি বলেছিলেন যুক্তরাষ্ট্রে এমন একজন প্রেসিডেন্ট হবে যে প্রেসিডেন্ট যুক্তরাষ্ট্রের মানুষ পছন্দই করে না, তারা সবসময় সাদা চামড়ার মানুষ পছন্দ করে, কিন্তু যুক্তরাষ্ট্রে কালো চামড়ার একজন মানুষ প্রেসিডেন্ট হবে এবং তার পূর্বপুরুষ হবে আফ্রিকা মহাদেশের। আমরা দেখেছি বারাক ওবামাকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হতে। ঠিক এই রকম ঘটে যাওয়া অনেক ঘটনা। তিনি বলেছেন যে 2004 সালে সুনামির কথা বলেছেন। আমরা জানি কিভাবে জাপানে সুনামি হয়েছিল। এরকম অহরহ পূর্বে ঘটে যাওয়া অনেক ঘটনায় তিনি জীবদ্দশায় বলেছিলেন। এই মুহূর্তে 2026 সালে দাঁড়িয়ে তিনি কি কি ভবিষ্যৎবাণী করেছেন আপনাদের সামনে এই মুহূর্তে উপস্থাপন করছি। যারা বাবা ভাঙাকে বিশ্বাস করেন, যারা বাবা ভাঙার প্রত্যেকটা কথা অক্ষর অক্ষরে মনে করেন তিনি ভবিষ্যৎবাণী যেগুলো করে গেছেন সম্পূর্ণ সত্য, তারা তো বলবেন যে নিশ্চয় বাবা ভাঙার পূর্বে যে সমস্ত কথাগুলো বলেছিলেন, যখন মানুষ ভাবতেই পারেনি এই ধরনের ঘটনাগুলো ঘটবে, সেগুলো তো অলরেডি ঘটেছে। তাহলে আজকে 2026 সালে দাঁড়িয়ে তিনি কি কি ভবিষ্যৎবাণী করে গেছেন, চলুন এক নজরে দেখে নিই। 2026 সালের ভবিষ্যৎবাণী করে গেছেন তিনি, সেটা বিশ্বযুদ্ধের ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেছেন এই পৃথিবীতে যে সমস্ত শক্তিধর দেশগুলো আছে, সেই সমস্ত শক্তিধর দেশগুলো শক্তি প্রদর্শনের খেলাতে নামবে এবং এই শক্তি প্রদর্শনীর খেলাতে নামতে গিয়ে অনেকগুলো দেশ যুদ্ধে জড়িয়ে পড়বে, যার ফলে পৃথিবীর অর্থনৈতিক ইকোনমি যে সিস্টেম, সেটা অনেকটা মানুষের ধরা ছোঁয়ার বাইরে চলে যাবে। সেটা কিন্তু অলরেডি আমরা দেখতে পাচ্ছি কিভাবে সারা বিশ্বের ডলার তার ক্ষমতাকে ধরে রাখার জন্য প্রাকৃতিক সম্পদের দাম বাড়িয়ে চলেছে এবং স্বর্ণের দাম আকাশ ছোঁয়া হয়ে গেছে, যেটা সাধারণ মানুষ স্বর্ণতে হাত দিতে পারছে না, এইরকম একটা পরিস্থিতি। তার ভবিষ্যৎবাণী সত্যি কি তাহলে 2026-এও মিলে যাচ্ছে? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তিনি আরও বলেছেন, শুধুমাত্র 2026 সালে শক্তিধর দেশগুলো যুদ্ধে জড়িয়ে পড়বে এমনটি নয়, এই যুদ্ধ অনেক দিন ধরে চলবে। এই যুদ্ধ চলতে চলতে পারমাণবিক শক্তি পর্যন্ত পৌঁছে যেতে পারে, তিনি তার ভবিষ্যৎবাণীতে বলে গেছেন। তিনি বলেছেন 2026 সালে মানুষ যেভাবে শক্তি প্রদর্শনের খেলাতে নেমে যাবে, সেখানে ছোট ছোট দেশগুলো একদম বড় মাছগুলো যেমন ছোট মাছগুলোকে গিলে খায়, তেমনটাই হবে। তার ভবিষ্যৎবাণী সত্যি কি মিলে গেছে? আমরা দেখেছি ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে কিভাবে ডোনাল্ড ট্রাম্প নাটকীয়ভাবে তুলে নিয়ে এসেছে মাদুরোকে। সেই মাদুরোকে যেভাবে একদম ছোট মাছের মতো গিলে খেয়েছে, তাহলে কি বাবা ভাঙার সেই ভবিষ্যৎবাণীরই ফলস্বরূপ মাদুরোকে তুলে নিয়ে আসা? অবশ্যই এই কথা অ্যানালাইসিস যারা আছে, যারা এই বাবা ভাঙার কথাকে বিশ্লেষণ করে, তারা নিশ্চয় ভবিষ্যতে তারা বলবেন। তবে আমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছি, অনেকেই মনে করছি যে সত্যি বাবা ভাঙার কথাটা মিলেই গেছে, সেই কারণেই মাদুরোর মতো একজন স্বাধীন দেশের রাষ্ট্রপতিকে ডোনাল্ড ট্রাম্প অর্থাৎ বড় মাছ তুলে নিয়ে এসেছে। 2026 সালের বিশ্বযুদ্ধের ইঙ্গিত স্পষ্ট এবং তাইওয়ান দখল করে নিতে পারে চীন, এমনটাই বলেছেন তিনি। যদিও চীন এখনও পর্যন্ত তাইওয়ান দখল করবে কি করবে না এই ব্যাপারে বিবৃতি চীন এখন পর্যন্ত দেয়নি। নিশ্চয়ই আমরা আগামী দিনে এই 2026 সালের ভবিষ্যৎবাণীগুলোর মধ্যে একটি নজরে থাকবে এই তাইওয়ান। রাশিয়া ও আমেরিকা সরাসরি যুদ্ধে জড়িয়ে যাবে, বুঝতে পারছেন? এই মাদুরোকে তুলে নিয়ে এসেছে। পরবর্তীতে আমরা দেখেছি রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধ লেগে আছে, ইসরায়েল এবং ইরানের মধ্যে একটা বোঝাবুঝি, একটা সমস্যা আছে। এর মাঝে যদি রাশিয়া এবং আমেরিকা যদি সরাসরি যুদ্ধে জড়িয়ে যায়, তাহলে বাবা ভাঙার ভবিষ্যৎবাণী তৃতীয় বিশ্বযুদ্ধের যে ইঙ্গিত, সেটা আমরা হাতে নাতে ফল পেয়ে যাব। প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়তে পারে এই পৃথিবী। বাবা ভাঙা বলেছেন এই পৃথিবী প্রাকৃতিক দুর্যোগ যেমন ভূমিকম্প, সুনামি, আগ্নেয়গিরির হঠাৎ অগ্ন্যুৎপাত, বন্যা বা খরা, এই ধরনের প্রাকৃতিক সমস্যায় জর্জরিত হয়ে যাবে এই পৃথিবী। আমরা 2026 সালের শুরুতেই দেখছি, এই ধরনের ভিডিও করছি আপনাদের সামনে। নিশ্চয় প্রাকৃতিক দুর্যোগের কবলে 2026 সালে দাঁড়িয়ে আমরা এখনও পড়িনি, তবে আমরা সজাগ থাকব, সচেতন থাকব, দেখতে থাকব বাবা ভাঙার যে ভবিষ্যৎবাণী, বাবা ভাঙার ভবিষ্যৎবাণী কতটা কার্যকারী হচ্ছে। তিনি বলেছেন এই 2026 সালে পৃথিবীতে নেমে আসবে এলিয়ান। আমরা দেখেছি অলরেডি এই পৃথিবীতে মঙ্গল গ্রহ থেকে এলিয়ান নামে যে প্রাণী পৃথিবীতে আসছে, এই নিয়ে অনেক সিনেমা তৈরি হয়েছে, এই নিয়ে অনেক ভিডিও তৈরি হয়েছে। আমরা দেখেছি এলিয়ানরা কিভাবে পৃথিবীতে নেমে আসছে। তাহলে সত্যি সত্যি কি 2026 সালে মানুষের সঙ্গে সাক্ষাৎ হতে চলেছে অন্য গ্রহের কোনো প্রাণীর? অবশ্যই আমরা নজরে রাখব আর আমরা এলিয়ানের খোঁজে থাকব। বাবা ভাঙার ভবিষ্যৎবাণী, এলিয়ান কি 2026-এই পৃথিবীতে দেখা মিলবে? সময় কথা বলবে। এতক্ষণ তো শুনলেন 2026 পর্যন্ত পূর্বে ঘটে যাওয়া ঘটনা যেগুলো তিনি ভবিষ্যৎবাণী করে গেছেন, সেগুলো আপনাদের সামনে পুঙ্খানুপুঙ্খ আলোচনার মধ্য দিয়ে বুঝিয়ে দিলাম কিভাবে তিনি ভবিষ্যৎবাণীগুলো করেছেন এবং ঘটনাগুলো প্রায় ম্যাক্সিমামই মিলে গেছে পৃথিবীর সঙ্গে। আর 2026 সাল পড়েছে সবেমাত্র এই জানুয়ারি মাস, 2026 সাল চলবে নিশ্চয়, তার ভবিষ্যৎবাণীগুলোর সঙ্গে আমরা চোখে চোখ রেখে নজর রেখে মিলিয়ে দেখে নেব বাবা ভাঙার প্রত্যেকটা খবর। বাবা ভাঙা শুধুমাত্র 2026 পর্যন্তই বলে শেষ করে দিয়েছেন তেমনটি কিন্তু নয়। বাবা ভাঙা বলেছেন এই পৃথিবীর কত সালে ধ্বংস হবে আর ধ্বংস হওয়ার আগে কি কি ঘটনা ঘটবে, কি কি ঘটনা ঘটবে সেগুলো আপনাদের সামনে পাট পাট করে তুলে ধরছি। এছাড়াও তিনি অনেক ঘটনায় বলেছেন, অনেক ঘটনায় ভবিষ্যৎবাণী করে গেছেন। মানুষ পৃথিবী থেকে মঙ্গল গ্রহে বসবাস শুরু করবে। অর্থাৎ আমরা দেখছি বিজ্ঞানীরা যেভাবে চেষ্টা করছে পৃথিবী বাদে অন্য কোনো গ্রহে বাস করা যায় কি না, চাঁদে মানুষ বাস করতে পারবে কি না, মঙ্গল গ্রহে মানুষ বাস করতে পারবে কি না, এই পৃথিবীর বিজ্ঞানীরা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং এই চেষ্টা সফলতা অর্জন করতে পারবে 2028 সালের মধ্যেই পেয়ে যাবে। অর্থাৎ আর 2 বছরের মধ্যেই আমরা খুব তাড়াতাড়ি জানতে পারবো। আমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছি আমাদের জীবদ্দশাতেই দেখতে পাবো সামনে 2028 সালে এই পৃথিবীর মানুষ মঙ্গল গ্রহে বাস করতে শুরু করবে। এবং শুধুমাত্র বাস করতে শুরু করবে তাই নয়, আমরা যেমন এই পৃথিবীর বিভিন্ন প্রান্তে যোগাযোগ করার জন্য মোবাইল স্যাটেলাইটের মধ্য দিয়ে যোগাযোগ করছি, 2028 সালে মঙ্গল গ্রহে পৃথিবী থেকে মানুষ যাবে এবং বসবাস করবে এবং যোগাযোগও করতে পারবে সরাসরি পৃথিবীর সঙ্গে, ভিডিও কলে কথা বলতে পারবে, দেখাতে পারবে যে আমরা মঙ্গল গ্রহে আছি, এরকম এরকম পরিবেশ, সেখানকার পরিবেশ পরিকাঠামো, কতক্ষণ দিন কতক্ষণ রাত, সমস্ত কিছুই আমরা জানতে পারবো 2028 সালের মধ্যে বাবা ভাঙার ভবিষ্যৎবাণী অনুযায়ী। 2033 সালের মধ্যে এই পৃথিবীতে বরফ গলার পরিমাণটা এত বেড়ে যাবে, আপনারা যারা ভূগোল বা ইতিহাসের ছাত্র তারা ম্যাক্সিমামই মানুষ জানেন যে এই পৃথিবীতে কিভাবে বরফ গলছে, এই পৃথিবীর আর্দ্রতা অর্থাৎ সূর্যের তাপ বেড়ে চলেছে। এই সূর্যের তাপ বেড়ে চলা এবং পৃথিবীতে গাছ কেটে ফেলা, এর ফলে সমুদ্রের তলদেশ বেড়ে চলেছে, অর্থাৎ সমুদ্রের জলের পরিমাণ বেড়ে চলেছে, যার ফলে আমরা এই পৃথিবীতে এমনিতেই তো এক ভাগ স্থান আর তিন ভাগ জলভাগ, এই জলভাগের মধ্যে আমরা পড়ে যাব, অর্থাৎ পৃথিবীতে জলের পরিমাণ আরও বেড়ে যাবে, যার ফলে অনেক শহর ধ্বংসের কবলে পড়ে যাবে। এবং এই সময়টা 2033 সালের মধ্যে এই সমুদ্রের জলতল যদি বেড়ে যায়, তাহলে অনেক নিচু শহর যেমন কলকাতা, গোয়া, ঢাকা, এইরকম যে সমস্ত শহরগুলো আছে, এই শহরগুলো নিমেষের মধ্যে জলের তলায় চলে যাবে, যার ফলে এই শহরগুলো ধ্বংসর কবলে পড়বে এবং সেখানকার শহর ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়ে উঁচু কোনো জায়গাতে স্থানান্তর করতে বাধ্য হবে সেখানকার প্রশাসন 2033 সালের মধ্যে, এমনটাই ভবিষ্যৎবাণী করেছেন বাবা ভাঙা। 2046 সালের মধ্যে এই পৃথিবীতে রোবট ব্যবস্থা এমন জায়গায় যাবে যেখানে মানুষের চাইতে রোবটের চাহিদা বেশি হয়ে যাবে এই পৃথিবীতে। আমরা অলরেডি দেখতে পাচ্ছি রোবট কিভাবে পৃথিবীতে দ্রুত এগিয়ে চলছে। আর এই রোবট আমরা বিভিন্ন সংস্থার মধ্য দিয়ে জানতে পারছি, যেখানে কিছুদিন আগে পেপারে দেখলাম যে চায়না অর্থাৎ চীন দেশ একটি মাতৃগর্ভ ব্যবস্থা করছে রোবট, অর্থাৎ আগামী দিনে মেয়েরা আর গর্ভধারণ করবে না, মা হবে না, রোবট হবে আগামী দিনে সন্তানের মা। এই রকম একটা প্রযুক্তির মধ্যে সম্পূর্ণভাবে পৃথিবী নিমজ্জিত হবে 2046 সালের মধ্যে। আমরা অবশ্যই লক্ষ্য রাখব, অলরেডি ঘটছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি সেটার বাড়বাড়ন্ত এত দ্রুত এগিয়ে যাবে, সেটা 2046 সালে গোটা পৃথিবী রোবোটিক ব্যবস্থা দখল করে নেবে। 2066 সালে আমেরিকা সমগ্র মুসলিম দেশগুলোর বিরুদ্ধে, পৃথিবীতে যতগুলো মুসলিম দেশ আছে সেই মুসলিম দেশগুলোর বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করবে, যার ফলে আরও একটি যুদ্ধময় পরিস্থিতি তৈরি হবে। 2088 সালের মধ্যে আমরা দেখতে পাব যেভাবে হঠাৎ করে একটা রোগের আবির্ভাব হবে 2088 সালে, যেখানে মাত্র 20-25 বছরের মানুষ সে বৃদ্ধ হয়ে যাবে। এবং কেন বৃদ্ধ হয়ে যাচ্ছে, এই রোগের অ্যানালাইসিস করতে গিয়ে মানুষের অর্থাৎ বিজ্ঞানীদের 9 বছর সময় লাগবে। তারপরে বিশেষ টিকাকরণের মধ্য দিয়ে এই হঠাৎ বৃদ্ধটাকে আটকানো যাবে। সত্যিই তার ভবিষ্যৎবাণীগুলো কিন্তু অনেকটা মনে হচ্ছে যেন লজিক্যাল, যদিও ভবিষ্যৎবাণী আর লজিক্যালের সঙ্গে কোনো সম্পর্ক নয়, সম্পূর্ণ আলাদা মেরুর দুটো জিনিস। তারপরেও এই কথাটা আমি উপস্থাপন করছি এই কারণে, 2088 সালের মধ্যে হঠাৎ করে একটা রোগ আসবে, যে রোগটার 25-30 বছরের মানুষ বৃদ্ধ হয়ে যাবে। আমরা অলরেডি দেখতে পাচ্ছি 20 বছর 22 বছরের ছেলে মেয়েদের চুল দাড়ি সব পেকে যাচ্ছে। তো স্বাভাবিকভাবেই আমরা এই কথাটা মানতে পারবো কি পারবো না, নিশ্চয় 2088 সালে যারা থাকবে তার ভবিষ্যৎবাণী নিয়ে আরও অ্যানালাইসিস হবে, আরও আলোচনা হবে এই পৃথিবীতে, নিশ্চয় তখন মানুষ দেখতে পাবে এবং লক্ষ্য রাখবে। এই রোগটাকে নির্মূল করার জন্য 9 বছর সময় লাগবে বিজ্ঞানীদের, পরবর্তীতে এই রোগ থেকে মুক্তি পাবে। 2088 সালে, আচ্ছা, 2111 সাল, 2111 সালে রোবট চালিত পৃথিবী হবে। বাস চালাবে রোবট, গাড়ি চালাবে রোবট, বাজার করতে যাবে রোবট, বাড়িতে আপনি ঘুমাবেন রোবট নিয়ে, আপনার সঙ্গে কথা বলবে রোবট। পৃথিবীটা হবে রোবট চালিত। পৃথিবীতে মানুষের প্রয়োজনীয়তা একদম নিমিত্ত মাত্র, এমনটি হবে। 2154 সালে পৃথিবীর টেকনোলজি এমন একটা জায়গায় পৌঁছাবে যেখানে মানুষের চাইতে টেকনোলজি হয়ে যাবে সবচাইতে বেশি প্রয়োজনীয়। এবং 2288 সালে মানুষ টাইম ট্রাভেলিং শুরু করবে। টাইম ট্রাভেলিং কি? মানুষ সময় বাঁচানোর জন্য এত দ্রুত পৌঁছে যাবে যে এখানে দেখা গেল সকাল 7টা, কোনো একটা জায়গাতে সকাল 6টা, এই 30 মিনিট বাঁচানোর জন্য, এই 30 মিনিটকে রক্ষা করার জন্য সে দেখা গেল 30 মিনিটের জন্য 6:30টার মধ্যে সেখানে পৌঁছে যাবে এবং এই যে 30 মিনিটটা সে অ্যাডজাস্ট করে নেবে। এইরকম টাইম ট্রাভেলিং শুরু করবে। এবং এই রকম করতে করতে বাবা ভাঙার তার একদম শেষ পর্যন্ত যেটা বলেছে, পৃথিবী কিভাবে ধ্বংস হবে সেটা বলে দিয়েছে। 5079 সালের মধ্যে এই পৃথিবী সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে, বাবা ভাঙার এইরকমই নির্দেশন। যাই হোক, এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে তুলে ধরলাম বাবা ভাঙার বিভিন্ন সময়ের যে ভবিষ্যৎবাণী এবং সেই ভবিষ্যৎবাণীগুলো যেগুলো ঘটেছে সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম। তবে তার মধ্যে ঘটেনি এমনও অনেক ঘটনা আছে, যেমন তিনি বলেছিলেন 2011 সালে একটি বিশ্বযুদ্ধ হবে এই পৃথিবীতে, আমরা কিন্তু বিশ্বযুদ্ধ দেখতে পাইনি। তিনি বলেছিলেন এই পৃথিবীতে 2011 সালের বিশ্বযুদ্ধে অর্ধেকের বেশি মানুষ মারা যাবে, এরকম ঘটনা ঘটেনি। যাই হোক, যারা বিশ্বাস করেন যে ভবিষ্যৎবাণীতে, তারা অবশ্যই বলবেন যে এই ঘটনাটি আপনাদের কেমন লাগছে, এর ঘটনাটা সত্য কিনা। এবং যারা এগুলো বিশ্বাস করেন না তারাও বলবেন যে এই ঘটনাটা তার দুই চোখ অন্ধ থাকার পরেও এই গোটা পৃথিবীর সম্পর্কে তার কিভাবে ধারণা হয়েছে এবং কিভাবে এত দূর পর্যন্ত তিনি আলোচনা রাখতে পেরেছেন, তিনি ভবিষ্যৎবাণী করে যেতে পেরেছেন। অবশ্যই আপনাদের কাছেও আমার এই চ্যানেলের পক্ষ থেকে প্রশ্ন রেখে যাচ্ছি। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ধরনের আরও লজিস্টিক্যাল জিওপলিটিক্যাল ভিডিও দেখতে নিশ্চয়ই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, আপনার একটা সাবস্ক্রাইব আমাকে নতুন একটি এপিসোড বানাতে অত্যন্ত সহযোগিতা করে। তাই অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।